নবীজি বলেন, মানুষ যদি জানতো ফজর আর এশার নামাজের উপকারিতা কি, তাহলে এইভাবে তার নিতম্বটা মাটির মধ্যে লাগায়া হলেও, হামাগুড়ি দিয়ে হলেও সে মসজিদে গিয়ে ফজর আর এশার নামাজ আদায় করে। তাহলে ফজর এশার নামাজ কাদের জন্য জান ভারী? যদি জানতো মুনাফিকরা ফজর এশার নামাজে কি ফায়দা, তাহলে গড়াগড়ি করে হলেও নামাজে আদায় করতো নামাজ। তো যাই হোক, আপনারা মসজিদে তো আমি বলবো মসজিদে গিয়ে পড়েন, এরপরেও যদি না যান কিন্তু ঘরে কিন্তু নামাজটা পড়েন, নামাজ ছাইরেন না, নামাজ কিন্তু পড়বেন। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর আরেকটা বর্ণনা শুনি, পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূল, ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার। তোমাদের কাছে পালাক্রমে দুই দল ফেরেশতা আছে। বলেন, আমাদের কাছে দৈনিক পালাক্রমে কয় দল ফেরেশতা আছে? মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার। একদল রাতের ফেরেশতা আর একদল দিনের ফেরেশতা। রাতের ফেরেশতা আর দিনের ফেরেশতারা ইয়াজতামিউনা ফি সালাতিল আসরি ওয়া সালাতিল ফাজরি। রাতের ফেরেশতা আর দিনের ফেরেশতারা তারা কি করে, আসর আর ফজরের সময় মোটামুটি তাদের সাক্ষাৎ হয়ে যায়, মানে একদল যায় আর একদল আসে, তখন তাদের সাথে সাক্ষাৎ হয়। সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম। রাত্রে যেই ফেরেশতারা থাকে, যেমন আজকে রাত্রে যে ফেরেশতারা আছে এখন আমাদের দায়িত্বে, এই ফেরেশতারা যখন আল্লাহর কাছে যায়, যাওয়ার পর আল্লাহ আমাদের ব্যাপারে জানে, এরপরেও আল্লাহ তাদেরকে বলে কাইফা তারাকতুম ইবাদি। ও আচ্ছা, আরেকটু বলি, ফেরেশতাদের সাক্ষাৎ হয় আসরের সময়। বলেন কখন? আসর। দুই দল ফেরেশতার সাক্ষাৎ হয় কখন? আসর। তো আসরের সময় এক দল আসে আর এক দল চলে যায়। তো রাত্রে যারা থাকে তারা যখন আল্লাহর কাছে যায়, আল্লাহ বলে কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাগুলারে কি অবস্থায় রেখে আসছো? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুনা আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুনা। আল্লাহ, এদের কাছে যখন গিয়েছি তখনও দেখি নামাজ পড়ে, যখন রাইখে আসলাম তখনও দেখি নামাজ পড়ে। প্রার্থনাকারী জানতে চায়, এক ব্যক্তি জানতে চায়, বিআযাবি ওয়াকি', ওই আযাবের ব্যাপারে যে আযাব ঘটবে, এটা একটা অনুবাদ। আর একটা অনুবাদ, এক ব্যক্তি নবীর কাছে বলল ওই আযাব ঘটুক, লিল কাফিরিন, যে আযাবটা কাফেরদের উপর ঘটবে।
এই ব্যক্তিটাকে, এই ব্যক্তিটার নাম হলো নজর, তার নাম হলো নজর, কাফের ছিল। এই ব্যক্তি ইসলামের বিভিন্ন বিধিবিধান যখন শুনত কটাক্ষ করত, উপহাস করত। সূরা আনফালের মধ্যে আল্লাহ বলেন, যখন বেঈমানরা নবীর থেকে শুনল এই কোরআন সত্য, দিন সত্য, তখন বেঈমানদের অনেকে বলাবলি করতে, আবার এই নজরও বলাবলি করত, আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিক ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা আও ইতিনা বিআযাবিন আলীম। আল্লাহ যদি এই দিন সত্য হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনের দাওয়াত দিতেছেন এই দিন যদি সত্য হয়, তাহলে আপনি আমাদের উপর পাথর বৃষ্টি নিক্ষেপ করেন, পাথর ফেলেন, আমাদেরকে পাথর মেরে ধ্বংস করে দেন। এর মানে ওরা বিশ্বাস করে না হাসর হবে, কোরআন সত্য, হাদিস সত্য, নবী যা বলেন এগুলা সত্য, এগুলা তারা বিশ্বাস করে না।